কমলিনীর পক্ষ হয়ে কেসটা লড়লো অয়নদীপ, শাস্তি পেল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকে পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীকে অ্যারেস্ট করার জন্য পুলিশ যখন বাড়িতে আসে তখনই কুর্চি বিভিন্ন ধরনের তর্ক করতে থাকে পুলিশের সাথে, কিন্তু পুলিশ কোনো কথা বলে না। পুলিশ তখন বলতে লাগলো, একটা নিষ্পাপ মেয়ে আমাদের কাছে কমপ্লেন করেছে, সেটার আর কিন্তু দেখা আমাদের দায়িত্ব, তাই আমরা বধূ নির্যাতনের দায়ে কমলিনী মুখার্জিকে অ্যারেস্ট করে নিয়ে যেতে চাই। মেয়েটি তখন বলতে লাগলো, না, আপনারা এইভাবে আমার মাকে নিয়ে যেতে পারেন না, আমি এখনই নতুন কাকুকে ফোন করছি। এই বলে নতুন কাকুকে ফোন করে আর আর তখনই নতুন কাকু বলতে লাগলো, আমি এক্ষুনি আসছি মিটি। এদিকে কমলিনী বলতে লাগলো, আপনারা আপনাদের দায়িত্বটা করুন, আমাকে আমার দায়িত্বটা করতে হবে, কারণ আমার দায়িত্ব হলো আমার স্বামী এখন বাড়িতে না, আমার স্বামীকে জানিয়ে যাওয়া। আসে আমার স্বামী যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ তো আমি যেতে পারবো না। তখন এই কথা বললে কমলিনীর বাবা এবং দাদা এরা চলে আসে কমলিনীদের বাড়িতে। আর এসে বলতে লাগলো, এই বুড়ি কী হয়েছে, বাইরে পুলিশের গাড়ি, বাড়িতে পুলিশ, কি হয়েছে, কোনো সমস্যা? তখনই করছে বলতে লাগলো, দেখুন না কাকাবাবু, ও হঠাৎ করে বর্ষা কমপ্লেন করেছে বৌদিভাই না, বৌদিভাই নাকি ওর উপর নির্যাতন করেছে, আর সেই জন্য ওকে অ্যারেস্ট করতে এসেছে। তখন এই কথা বললে কমলিনী দাদা বলতে লাগলো, মিথ্যে কথা, মিথ্যে কথা, আমার বোন এমন কোনো কাজ করতে পারে না যেটা যে আইন বিরোধী। আর কমলিনী তখন বলতে লাগলো, আমাদের না এমন শিক্ষা দেয়নি, আমরা এমন শিক্ষায় বড় হইনি যে কারো গায়ে হাত তুলবো। আমি কোনোদিন আমার ছেলে মেয়ের গায়ে হাত তুলিনি, থাকতো আমার বৌমা। তখনই বুবলাই বলতে লাগলো, অফিসার আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমার মনে হচ্ছে আপনারা ভুল করছেন, আমার মা এসব কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, আপনারা আমার মাকে নিয়ে যেতে পারেন না। আর তখন সেই মুহূর্তে বাড়িতে চলে আসে এ সেই স্বতন্ত্রবাবু। স্বতন্ত্রবাবু আসার সাথে সাথে তখন বলতে লাগলো, কি ব্যাপার, আপনারা আপনারা এখানে কেন এসেছেন? একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলাকে আপনারা কিভাবে অ্যারেস্ট করতে পারেন? তখন বলতে লাগলো, শুনুন, কে সম্ভ্রান্ত কে অসম্ভ্রান্ত সেটা কিন্তু গায়ে লেখা থাকে না। আমাদের কাছে একটা কমপ্লেন এসেছে, এ কমলিনী মুখার্জি তার পুত্রবধূর উপর নাকি শারীরিক নির্যাতন করেছে, সেই জন্য আমরা ওকে অ্যারেস্ট করতে এসেছি, তাই আমাদের কাজটা আমাদেরকে করতে দিন। কমলিনী তখন বলতে লাগলো, আমি তো একবারও বলিনি, একবারও তো আমি বলিনি যে আমি যাব না, আমি তো যাব বলেছি, আমার স্বামী আসলে আমি যাব, এই কথাটা বলেছি। এই কথা বলার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, না, আপনারা কমলিনীকে কোথাও নিয়ে যেতে পারেন না। কমলিনী তখন বলতে লাগলো, শুনো ও স্বতন্ত্র, আমি তোমাকে একটা কথা বলি, ওদের কাজ ওদেরকে করতে যাও, আমাকে যেতে হবে, ওরা যেহেতু এখানে এসেছে তাই আমরা আইনের বিরুদ্ধে যেতে পারবো না। এই কথা বলার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, ও তাহলে তোমাকে ওরা নিয়ে যাবে, ঠিক আছে ওরা নিয়ে যাক, আমরাও এবার যতদূর পারি ততদূর আমরাও যাব। যা শুনে কমলিনী কাকাবাবু বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে স্বতন্ত্র, আমাদেরকেও এবার আমাদের ব্যবস্থাটা করতে হবে, আমাদের আমাদেরকে এবার কোর্টে যেতে হবে, সেখানে গিয়ে আমাদেরকে একটা ভালো লয়ার ধরতে হবে। এই কথা বললে নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদেরকে তো এখানে দাঁড়িয়ে থাকলে হবে না। কমলিনী শাশুড়ি তখন বলতে লাগলো, এই করছি তুই এত কথা বলছিস কেন, পুলিশকে পুলিশের কাজ করতে দে, বৌমা তো কিচ্ছু করেনি, বৌমা দে ঠিক বাড়ি চলে আসতে পারবে।
যা শুনে রেগে যায় কুর্চি আর বলতে লাগলো, মা অনেক অন্যায় করছে, অনেক অন্যায় করছে, আর অন্যায় না। এদিকে স্বতন্ত্র বাবু, কমলিনী কাকা বাবুরা সবাই যখন কোর্টে যায় তখন অয়নদীপের সাথে দেখা হয়। আর অয়নদীপ সমস্ত ব্যাপারটা জানতে পেরে বলতে লাগলো, আমি লড়বো, আমি কমলিনী দেবীর হয়ে আমি লড়াই করব। এরপরে কমলিনীকে আদালতে তোলা হয়। এদিকে কমলিনীর পক্ষে সেই অয়নদীপ লড়াই করতে থাকে আর সমস্ত প্রমাণগুলি আদালতে পেশ করে, যার কারণে কমলিনী দেবী নির্দোষ হয়ে ছাড়া পেয়ে যায়। আর এদিকে শাস্তি পায় বর্ষা। খুশি হয়ে যায় স্বতন্ত্রবাবু আর বলতে লাগলো, ও কমলিনী, তোমাকে যে এতটা হেনস্থা করেছে তাকে আর তুমি কোনোদিন ক্ষমা করবে না। কমলিনী তখন বলতে লাগলো, অনেক অন্যায় আমি সহ্য করছি, আর কোনো অন্যায় আমি সহ্য করব না, এবার আমাকে আমার ব্যবস্থাটা করতে হবে। তখনই বুবলাই বলতে লাগলো, মা মা তুমি কোনো চিন্তা করো না, ওই মেয়ের জন্য আজকে এত কিছু হয়েছে, তোমাকে শেষ পর্যন্ত জেলে যেতে হয়েছে, ওই মেয়েকে আমি কিছুতেই ছাড়বো না, ওই মেয়ের সাথে আমি কিছুতেই সংসার করব না। তখন বর্ষা খুব কান্নাকাটি করতে থাকে, কিন্তু ও তখনই বুবলাই বলতে লাগলো, না তুমি যে এতটা খারাপ, এতটা যখন এখন আমি সেটা বুঝতে পারছি, তোমাকে তোমাকে আমি আর কোনো দিন ক্ষমা করব না, আর তোমার মতো মেয়ের সাথে না আমার সংসার করা আর হবে না। তুমি যে এতটা ছলনাময়ী, তুমি প্রথমে নতুন কাকুকে ফাঁসাতে চেয়েছো, তারপর আমার মাকে এইভাবে ফাঁসিয়েছো।